জালেমরা যারা গাজায় নিরীহ নিরপরাধ শিশুদেরকে হত্যা করছে, আল্লাহ নারীদেরকে হত্যা করছে, আল্লাহ মানুষের ঘর বাড়ি আল্লাহ ভেঙে চুরমার করে দিচ্ছে, এই জালেমদের হাতকে আপনি ভেঙে চুরমার করে দিন, এই জালেমদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ অসহায় মজলুম ফিলিস্তিনদেরকে আপনি বিজয় দান করেন, আল্লাহ হামাসকে আপনি বিজয় দান করেন। তারা স্বাধীনতার পক্ষে লড়ছে, তারা অধিকার আদায়ের পক্ষে লড়ছে, আল্লাহ তাদেরকে আপনি মদত করুন, তাদেরকে আপনি বিজয় দান করুন। আল্লাহ আমাদের সবাইকে এই ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের দেশেও যারা দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করুন। যদি হেদায়েত নসিবে না থাকে তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ দেশপ্রেমিক, মানবতাবাদী, আল্লাহওয়ালা নেতাকে নির্বাচিত করার জন্য কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ আজকের এই সমাবেশে যারা জান মাল খরচ করে এসেছে, আল্লাহ সবার এই আশাকে এই আপনি কবুল করেন, সবাইকে আপনি উত্তম যা যা দান করেন। সুবহানা রব্বিকা। আল্লাহ মধুখালীতে আমাদের যে ভাইরা শাহাদত বরণ করেছে, আল্লাহ জান্নাতে তাদেরকে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ তাদের পরিবার পরিজনকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আল্লাহ খুনিদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ আল্লাহ যারা এই সন্ত্রাসীদের পক্ষে অবস্থান নিয়েছে, এই দেশের স্বাধীনতাকামী শান্তিকামী মানুষ এই সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান নিবে ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। উপস্থিতি, আমরা আজকে গাজায় গ/ণ/হত্যার প্রতিবাদে আজকের এই সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। কিন্তু আমাদের এই সমাবেশ সংগ্রাম এখানে শেষ করলে হবে না। যতদিন গাজায় গ/ণ/হত্যা বন্ধ না হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করা না হবে, ততদিন আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। এবং এই ফিলিস্তিনি পণ্য এবং ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। আজকে আমাদের দেশেও যারা মানুষের অধিকারে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। বিশ্বের চরমোনাই দেশের কল্যাণে, মানুষের কল্যাণে রাজনীতি করে। আমরা ধ্বংসের রাজনীতি করি না, আমরা লুটপাট করার জন্য রাজনীতি করি না, বরঞ্চ যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে, যারা দেশের মানুষের অধিকার হরণ করে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। সুতরাং আসুন প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে থেকে দেশের স্বার্থে, মানুষের কল্যাণে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করতে হবে। দেশের স্বার্থে, মানুষের স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নিয়ে যেতে হবে।
সেই জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। আজকে সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন এই মানবতার পক্ষে, এই গ/ণ/হত্যা বন্ধের দাবিতে আপনাদের সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখার পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে, মানবতাবাদী ভালো মানুষের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শুধু একটা ওয়াদা আমরা করব, সর্বোচ্চ চেষ্টা করব ইসরায়েল এবং আমেরিকার স্বার্থে আঘাত করার জন্য। তাদের পণ্য আমরা সর্বোচ্চ।
আজকের এই বিক্ষোভ মিছিল মিছিল আমরা শেষ করেছি। এখন এই মিছিলের সমাপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি মোস্তফা কামাল। আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে যাই, এক জায়গায় গ্যাদারিং করলে গরম লাগবে, ফাঁকায় দাঁড়িয়ে যাই।
সম্মানিত
সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা
চলছে, লড়াই চলবে।
আমরা যে যেখানে আছি সেখানে দাঁড়িয়ে যাই, ফাঁকা হয়ে গরমে একটু ফাঁকায় দাঁড়িয়ে যাই, সামনে না আগাই, সামনে আর কেউ আগাবো না, আমরা কেউ সামনে আগাবো না।
জিন্দাবাদ জিন্দাবাদ। গাজায় হামলা কেন?
বন্ধ করো, করতে হবে।
গাজায় কোন হত্যা
বন্ধ করো, করতে হবে।
গাজার কোন হত্যা
বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলের আস্তানা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা। জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
গাজায় হামলা কেন?
বন্ধ করো, করতে হবে।
গাজায় কোন হত্যা
বন্ধ করো, করতে হবে।
গাজার কোন হত্যা
বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলের আস্তানা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা।
আমার ভাই শহীদ কেন? শহীদের
আস্তানা, ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন? মধুখালীতে আমার ভাই শহীদ কেন? মধুখালীতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আস্তানা, ইসরায়েলের আস্তানা।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন? মধুখালীতে আল আকসা, আল আকসা। আল আকসা, আল আকসা। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
গাজায় হামলা কেন?
বন্ধ করো, করতে হবে।
গাজায় কোন হত্যা গাজার কোন হত্যা
বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা, আস্তানা, ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন? মধুখালীতে
আমার ভাই শহীদ কেন? শহীদের
আস্তানা, ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
মধুখালীতে আমার ভাই শহীদ কেন? মধুখালীতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ণ
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
গাজায় হামলা কেন?
বন্ধ করো, করতে হবে।
গাজায় কোন হত্যা গাজার কোন হত্যা
বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে।
ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা।